অপু বিশ্বাস এখন পর্যন্ত পায়নি, I hope সামনে পাবে। আসলে পুরস্কারের দিক থেকে অনেক সময় অনেক কারণ থাকে, বিষয়গুলো আসলে অনেক ক্রিটিক্যাল একটা বিষয়।
হুম হুম।
তো।
অপু বিশ্বাসের কলকাতায় সিনেমা করা নিয়ে এবার মিডিয়ার সামনে প্রকাশ্যে মুখ খুললেন শাকিব খান। কি বললেন এই অভিনেতা তারই বিস্তারিত জানবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটির শুরুতে একটি লাইক দিয়ে যারা আমাদের চ্যানেলটিতে নতুন তারা বিনোদন জগতের সকল আপডেট খবরগুলো সবার আগে পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং পেজটিতে ফলো দিয়ে রাখুন। সম্প্রতি মিডিয়া পাড়াতে খবর ভেসে বেড়াচ্ছে অপু বিশ্বাস দেব এবং জিতের সাথে সিনেমায় অভিনয় করতে চলেছে। এর মধ্যে দেবের সাথে যে সিনেমাটিতে অভিনয় করার কথা চলছে সেই সিনেমার নাম নির্ধারণ করা হয়েছে দুজনে টু। শোনা যাচ্ছে খুব শীঘ্রই এই সিনেমার শুটিং শুরু হবে। সম্প্রতি শাকিব খানের এক মিডিয়াতে দেয়া ইন্টারভিউ ভাইরাল হয়েছে। সেই ইন্টারভিউতে শাকিব খান জানিয়েছে যে অপু বিশ্বাস সিনেমাতে কামব্যাক করবে এটা আমি আগে থেকেই জানতাম, কিন্তু তার কামব্যাক এত বড় ধমাকা হবে তা আমি কল্পনাও করতে পারিনি। অপু বিশ্বাস আমার মান রেখেছে, সে এটা প্রমাণ করেছে যে সে বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের স্ত্রী। আমার যেরকম কামব্যাক ছিল প্রিয়তমা দিয়ে, ঠিক একইভাবে দুজনে টু এর মাধ্যমে অপু বিশ্বাসের কামব্যাক হবে ফাটাফাটি ধমাকাদার একটি হিট। শাকিব খান ওই ইন্টারভিউতে আরও জানায় যে অপু বিশ্বাস দেব এবং জিতের সাথে সিনেমা করবে এটি স্বাভাবিক। আমি যেমন কলকাতার শ্রাবন্তী, শুভশ্রী এবং সকল নায়িকার সাথেই অভিনয় প্রায় শেষ করেছি, সুতরাং অপু বিশ্বাসও আমার মতোই সুপারস্টার, সুতরাং সেও দেব এবং জিতের সাথে সিনেমা করতে পারে, এ বিষয়ে আমার কোনো আপত্তি নেই। অপু বিশ্বাস যদি দেব এবং জিতের সাথে সিনেমা করে পপুলার হয় এটা আমার জন্য আরও ভালো হবে। তো দর্শক বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের ভিডিও কমেন্ট করে জানান। ধন্যবাদ সবাইকে।